মুরব্বী ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ডাব কত করে পিস?
120 টাকা আর 140 টাকা।
120 টাকা কি পিস না হালি?
রাখবেন কত? বেচার দাম বলেন।
পিস পিস।
পিস। ডাবের ভিতরে কোনো সমস্যা আছে নি?
না, সমস্যা কি?
এর মধ্যে তো শুনছিলাম, দেখছিলাম যে ডাবের ভিতরে এই পাইপের ভিতরে কি যেন দেয়, ডাবের ভিতরে কি দেয়, এরকম কিছু আসেনি?
না না না,
বুঝছেন কিন্তু। তাহলে কত করে বললেন?
120 টাকা।
কোন সাইজেরটা, কোন সাইজেরটা,
120 টাকা দাম বেশি হয়ে যায়।
না,
কোনটা কোনটা আপনি দেখান, কোনটা রাখবেন 120 টাকা?
এইগুলো 120 টাকা আর এইগুলো 140 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কোনটা? আচ্ছা আচ্ছা, এখন আপনি কি একটু কমায় ঠমায় রাখবেন?
না, কম কম,
হ্যাঁ,
এই যে এই পাশে গুলো কত করে?
140 টাকা।
এই পাশে তো 120 টাকা, মানে
পানি কোনটায় ভালো হবে? পানি কোনটায় ভালো হবে?
পানি এইগুলো বেশি হবে,
পানি কোনটা? এই যে লম্বাটায় পানি তো আমি জানি গোলটায় ভালো হয়।
এইগুলো ভালো হবে। আর এই সিজনে
যাই হোক শুনেন, 100 টাকা করে পিস রাখা যায় না কেন?
না
কম হয়ে যায়। হ্যাঁ,
আর একটু কম লাভ করেন আমাদেরকে দেন, আমরা তো যেহেতু আমরা এলাকার মেহমান, মেহমান হিসেবে তো একটু কমায় রাখবেন।
আসলে ঠিক আছে, আপনি ভেজাল নাই তো?
না, ভেজাল নেই।
এই জায়গায় একটা কাটেন একটু দেখি, একটা কাটেন দেখি।
এইখান থেকে
আপনি ডাব কাটলে এটা তো ছোট সাইজে ছোট, এটার দাম তো হয় 50 টাকা, এটার দাম তো হয় 50 টাকা।
সাইজ ছোট হলে পানি বেশি আছে, পানি বেশি আছে কাকা। না, সবই ঠিক আছে।
আপনি কইলেন 120 টাকা, 120 টাকা একটা ডাবের দাম। এটা যেটা কাটলেন সাইজে ছোট, এটার ভিতরে কতটুকু পানি হবে?
না, চুলকা মোটা, চুলকা মোটা, দামও বেশি।
এটার ভিতরে একদম ছোট, কতটুকু পানি হবে?
এটা মনে করেন 300 গ্রাম, 350 গ্রাম পানি হবে, 300
পানি হবে
না না না, 300 না চাচা, চাচা এটা আপনি বেশি
350 গ্রাম হবে।
300 থেকে 350 গ্রাম হবে।
বলতেছেন। না না, এটা বেশি বলতেছেন।
না, 300 গ্রামই হবে।
আপনার এই ডাবের দাম। এখন শোনেন, আমরা তো দূরে থেকে আসছি, আমরা দুই
বলেন।
মেহমান, আমরা আপনার এলাকার
সাইডে মেহমান, দুই
হ্যাঁ,
মেহমান, মেহমান হিসেবে একটু দামায় কম রাখবেন।
সাইডে ডাব আমাকে একটু ফ্রি খাওয়ান যান আজকে।
না ফ্রি করে পাবো কাকা?
কেন? আপনি জীবন ভরে ব্যবসা বাণিজ্য করলেন, আজকে দুই সাইডে ডাব আমাকে একটু ফ্রি খাওয়ান।
না, তা তো ঠিকই, ফ্রি পাবো কেন পাবেন কোন?
আমরা দূরে থেকে আসছি, আপনার কাছে মুরব্বী মানুষ আসলাম, কি দুই সাইডে ডাব একটু ফ্রি খাই আপনার কাছে আজকে।
না, ঠিকই আছে।
সাহস করেন,
না, সাহস তো ঠিকই আছে।
বলেন যে হ্যাঁ খাওয়াই মু বাবারা খান।
আচ্ছা, এখন আপনি পাইপটা কাইটা তাহলে দেখান, আপনি যে পানি বললেন আসলে কি পানি এরকম আছে?
কি বলেন যে হ্যাঁ ঠিক আছে।
হবে, পানি হবে, ইনশাল্লাহ পানি হবে।
কি সাহস করছেন?
হ্যাঁ, খান।
টাকা নিব না কিন্তু।
আচ্ছা খান,
দেন দেন দেন।
হ্যাঁ সত্যি বুঝছেন কিন্তু, টাকা কিন্তু
খান, হ্যাঁ খান।
আর এইটা এটাই
দিব না
আচ্ছা,
কাটেন, এটাই
মুরব্বী।
আল্লাহ আল্লাহ ভরসা, খান
আচ্ছা ঠিক আছে, শুরু করলাম তাহলে না?
খান।
আচ্ছা
এটাই কাটেন, এটাই কাটেন, এইটা এটা এটা কেটে এই জায়গা দেন।
হ্যাঁ, কাটবেন।
ঠিক আছে মুরব্বী, ডাব পানি ঠিক আছে, পানি মিষ্টি আছে। আপনি
কোন জায়গার ডাব আপনি কি জানেন না? ডাব
আচ্ছা ডাব, হ্যাঁ ডাব সুন্দর চমৎকার, ডাবের পানি মিষ্টি আছে।
এই যে দিচ্ছে, দিচ্ছে তোমাকে। দুইজনে খারাও, আমি ওইখানে বাড়াও, ওই পাশে খারাও।
দেখি মুরব্বী আমাদের ডাব খাওয়াইতেছে, মুরব্বী বলছে ডাবের টাকা নেবে না। দেখি ডাবের পানি শেষ করি, এরপর মুরব্বী দেখি টাকা না দিয়ে পারি কিনা। মুরব্বী চাইতে, মুরব্বীর সাথে কন্ট্যাক্ট হয়েছে, মুরব্বী টাকা নেবে না। কি মুরব্বী নিবেন টাকা নিবেন?
আরে খান না আপনি, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে, যান খাওয়া শেষ করি। আচ্ছা বন্ধু,
হ্যাঁ, আপনি 120 টাকা করে বলছেন।
মুরব্বি এদিকে তাকান, ডাব কয়টা দিছেন?
এটা 120 টাকা করে। চারটা। চারটা।
চারটার দাম কত?
480 টাকা।
তা আপনি তো বলছেন ডাব ফ্রি খাওয়াইবেন, তাই টাকা দিব না যাইবো গা?
ফ্রি খাওয়ালাম। টাকা না দিলে চলে যান, অসুবিধা নাই।
তা আপনি তো বললেন যে টাকা নেবেন না, তাই টাকা যাই গেলাম, চলে গেলাম কিন্তু।
এখন হ্যাঁ যান।
আচ্ছা ঠিক আছে, যাই মনে অসুবিধা নেই, আপনার সাহস আছে, ধরেন টাকা নেন, আপনার সাহস আছে, টাকা নেন। চারটার দাম তাহলে কত হইলো?
480 টাকা।
একটু আগে আপনার লাগে করলাম চারটা 400 টাকা, এখন 480 টাকা।
না কাকা, 100 টাকা আমার কি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার কথা মতোই।
ভিডিও করতেছে গেলাম দেখতে। হ্যাঁ।
খুশি তো আপনি?
হ্যাঁ বাজান খুশি, সত্যি বলছি।
সত্যি বলছেন? যাক তো এই 20 টাকা রাখেন, ধরেন খুশি রাখেন, ভালো থাকেন, ঠিক আছে? আল্লাহ ভালো রাখবে আপনাকে।
আচ্ছা বাজান, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।